ওয়াইন্দাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লা হু ওয়া ইয়ালামু মা ফিল বাররি ওয়াল বাহর ওয়া মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ওয়া মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা ওয়া লা হাব্বাতিন ফি যুলুমাতিল আরদি ওয়া লা রাতবিন ওয়া লা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিন মুবিন। দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন অদৃশ্যের জ্ঞান যা কিছু আছে না কেন, এই সব কিছু কার অধীনে রয়েছেন?
আল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন। ওয়াইন্দাহু মাফাতিহুল গায়ব, গায়েবের অদৃশ্যের যাবতীয় সমস্ত চাবিকাঠি সব কিছু আল্লাহ রব্বুল আলামিনের কাছে। আল্লাহ রব্বুল আলামিন সব কিছু জানেন। লা ইয়ালামুহা ইল্লাহু, আল্লাহ ব্যতীত অন্য কেউ দুনিয়ার কারোর অধীনে নাই, কেউ জানে না। ওয়া ইয়ালামু মা ফিল বাররি ওয়াল বাহর, স্থল এবং সমুদ্রের মধ্যে যেই সমুদ্রের তলদেশে যদি একটা প্রাণীও থাকে, সব কিছুর খবর কে রাখেন?
আল্লাহ।
সমুদ্রের তলদেশে যেই সমস্ত প্রাণী রয়েছে তাদের রিজিক কে পৌঁছান?
আল্লাহ।
দুনিয়ার জমিনে যে যেখানে থাকুক, মাটি খুঁড়ে খুঁড়ে দেখেন 20 হাত 50 হাত মাটি খুঁড়লে ওর ভিতরে কি কোনো প্রাণী পাওয়া যায় না?
যায়।
পোকামাকড় পাওয়া যায় কিনা?
যায়।
এদের রিজিক কে পৌঁছান?
আল্লাহ।
আল্লাহ পৌঁছায় দেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইয়ালামু মা ফিল বাররি ওয়াল বাহর, স্থল এবং জলের মধ্যে, পানির মধ্যে, সমুদ্রের তলদেশেও যদি কোনো প্রাণী থাকে, যা কিছু হচ্ছে না কেন, এ সব কিছু আল্লাহ পাকের অধীনে আছে না নাই?
আছে।
সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন। ওয়া মা তাসকুতু মিন ওয়ারাকাতিন, দুনিয়ার জমিনে যত গাছপালা দেখো, যত গাছপালা, যত গাছের পাতা দেখো, এই সমস্ত গাছের পাতা সব কিছু আল্লাহ পাকের হুকুমে, সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন। সব কিছু কে জানেন?
আল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন। আল্লাহর হুকুম ছাড়া একটা গাছের পাতা নড়ে? হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি হুকুম দেন দুনিয়ার জমিনে কোনো গাছের পাতা নড়বে না।
না।
আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে পারেন কি পারেন না?
পারেন।
হ্যাঁ, আগুন জ্বালাই, আগুন মুহূর্তের মধ্যে কি হয়ে দেয়?
পারেন।
কি করে দেয়? পুড়ে দেয় না? হ্যাঁ, মুহূর্তের মধ্যে আগুন কি হয়ে যায়?
জি।
চারিদিকে ছড়িয়ে পড়ে। কিন্তু আল্লাহ পাক চাইলে আগুনকে কি করে দিতে পারেন? হুকুম করে আগুনকে নিভাই দিতে পারেন না?
পারেন।
যেমন নাকি আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন নমরুদ আগুনের কুণ্ডলীর মধ্যে ফেলে দিল, আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আগুনকে হুকুম দিলেন, আগুন তুমি ঠান্ডা হয়ে যাও।
সুবহানাল্লাহ।
কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামা, তুমি ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও। এটা কে হুকুম দিয়েছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম দিয়েছেন। আল্লাহ পাকের হুকুমের সাথে সাথেই আগুন কি হয়েছেন? ঠান্ডা হয়ে গিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য শান্তিপূর্ণ হয়ে গিয়েছে। এটা কে করেন? আল্লাহ পাক রব্বুল আলামিন করেন। সব কিছু দুনিয়ার মধ্যে যা কিছু আমরা দেখি না কেন, সব কিছু আল্লাহ পাকের হুকুমে। সূর্য আলো দিচ্ছে, এটা কার হুকুমে? রাত্রে চন্দ্র উঠতেছে, এটা আল্লাহর হুকুমে। আল্লাহ পাক হুকুম করছেন, সূর্য তুমি পূর্ব দিক দিয়ে উঠবা, পশ্চিম দিকে অস্তমিত হবা, এটা আল্লাহর হুকুম। আবার যখন আল্লাহ পাক হুকুম করবেন, আল্লাহ পাক যদি চান, যখন পুরো নশ্বর হয়ে যাবে, গোটা পৃথিবীতে ধ্বংস হয়ে যাবে, এটাও আল্লাহ পাক সমস্ত সূর্য দেখেন, যা কিছু দেখেন, আসমান জমিন যা কিছু দেখেন, এটা সব কিছু আল্লাহ পাকের অধীনে আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন হুকুম করবেন, সমস্ত কিছু কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে। সব কিছু কার অধীনে? আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন, সব কিছু আল্লাহর জ্ঞানে রয়েছে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সামিউন বাসীর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি সামি, সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন শোনেন এবং সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন। ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর। আমার অন্তরে কি জল্পনা কল্পনা হচ্ছে, আমার অন্তরে খারাপ জিনিসের জল্পনা হচ্ছে না ভালো জিনিসের জল্পনা হচ্ছে, এ সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন খবর রাখেন। অন্তরের মধ্যে তুমি যা কিছু কল্পনা করতেছো, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন কি করেন? জানেন। এই আল্লাহ পাক রব্বুল আলামিন দেখতেছেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর। অন্তরের মধ্যে যা কিছু তুমি ভাবো না কেন, যা কিছু কল্পনা করো না কেন, এসব কিছু আমি আল্লাহ রব্বুল আলামিন জানি। আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন সব কিছু। সব কিছু কার অধীনে? আল্লাহ পাক রব্বুল আলামিনের অধীনে। এবার দেখুন, ইয়ালামুহা ওয়ালা হাব্বাতিন ফি যুলুমাতিল আরদি ওয়ালা রাতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিম মুবিন। আমরা দুনিয়ার জমিনে শস্য ফলাই না, হ্যাঁ, শুকনা জমিনে ফলাই, ভিজা জমিনে যা কিছু ফলাই না কেন, এই সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইল্লা ফি কিতাবিম মুবিন। এর কোনোটাই এমন নেই যেটা আল্লাহর সুস্পষ্ট কিতাবে আল্লাহ পাক রব্বুল আলামিন লেখেন নাই। এ দুনিয়ার জমিনের মানুষ, এ দুনিয়ার মানুষ, শস্য ফলাও, যা কিছু ফলাও না কেন, এ সব কিছু তোমাদের থিওরি নয়, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের থিওরি। কথা বলেন ঠিক কিনা? সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে দিয়েছেন। বিজ্ঞানীরা এত বড় বড় জিনিস আবিষ্কার করেছে, এটা কার থিওরি, কার ফর্মুলা? এই কোরআন দেখে দেখে কোরআনের সার নির্যাস থেকে বের করে করে এত বড় বড় আবিষ্কার করছে। সব কিছু কে করছেন?
সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে রেখে দিয়েছেন। এই কোরআন রিসার্চ করে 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 বিজ্ঞানীরা কি করছেন? এই সমস্ত কিছু বের করতেছেন। কিন্তু সব কিছুর মূল উৎস কোথায়? কোরআন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সব কিছু কি করেছেন? দিয়েছেন।